হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? আচ্ছা, আমার কোন ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ বলো। আমার কোন ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লিখে জানাও। Thank you so much Sanjit Mondal. Hello hello, কেমন আছো সবাই? তোমরা আমার সাথে কথা বলছো না, তাহলে কি বুঝবো তোমরা আমাকে ভালোবাসো না?
কি করছো?
এই আর একজন ভিডিও করে, এই যে হ্যালো করে দাও বন্ধুদেরকে, হ্যালো করে দাও।
হ্যালো, ভালো আছো?
এই দেখো, পড়তে গেছিল, এসে সঙ্গে সঙ্গে চিপসের প্যাকেট। খাবে তোমরা?
হ্যাঁ।
কুরকুরি কার কার খেতে ভালোবাসে? কে কে মানে কে কে খেতে ভালোবাসো, সরি, কে কে খেতে ভালোবাসো কুরকুরি? কে কে খেতে ভালোবাসো? তোমরা যখন আমার সাথে কথা বলছো না, আমি বসে বসে কুরকুরি খাই।
ঠিক আছে, চলো সবাই অনেক অনেক ভালো থাকবে। আর সবাই এই গরমে বেশি বেশি করে জল খাবে, নাহলে শরীর খারাপ হতে পারে। আর সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, তাহলে আমি 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ করতে পারবো। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি এইটুকুও এগোতে পারবো না। আর ধন্যবাদ সবাইকে। Thank you so much, thank you so much.